পিছিয়ে ছিল। অনেক শিক্ষা এবং সংস্কৃতিতে আয় উপার্জনে আমাদের নারীরা অনেক পিছিয়ে ছিল। আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া নারী শিক্ষার জন্য প্রথমে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বিনামূল্যে মেয়েদের লেখাপড়ার শিক্ষার ব্যবস্থা করেছিলেন। আমাদের মা বোনের উন্নয়ন কল্পে তিনি প্রথম মহিলা মন্ত্রণালয় গঠন করেন। আমরা তাই সাতক্ষীরা জনসভা থেকে বলতে পারি, বেগম রোকেয়ার পরে যদি বাংলাদেশের নারী শিক্ষা এবং নারীদের প্রতি কারো বেশি অবদান থাকে, সেটি হলো দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। আজকে এমন একজন নেত্রীকে আপনারা জোরে, রাইফেলের জোরে, সাউন্ড গ্রেনেডের জোরে, রাষ্ট্রীয় বাহিনীর জোরে জোর করে বন্দী করে রেখেছেন। কারণ বেগম খালেদা জিয়া মুক্ত হলে বাংলাদেশের বাংলাদেশ মুক্ত হবে। বেগম খালেদা।